আমরা খায় না খায় অ্যাক্টিভিজম করলাম আমরা তো বিনীত করি না গলিッコ খায় না সমাজ তাইলে আমাদের মেনে নেবে বিএমপি এর আন্দোলন তো দেখেছেন দেখেন নাই গত 10টা বছর 10টা জনসভা করতে পারেন নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুদ্ধ শীতে কান পয়সা খুলে পড়েছে প্রাণ ভয় পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই নিজেরাই আবার শিকার করেছে খালেদেজির বাড়ির সামনে দুটো বালির ট্রাক ছড়াইতে পারে নাই আবার এসে আন্দোলনকে ক্রেডিট নিতে বিলবি 16 বছর কেন 16 সম বছর ঈদের পরে আন্দোলনে ঘোষণা দিলো হাসিনা আসতো না যখন আন্দোলন চলিছিল তখন মির্জা ফকতুল কইছে বিএনপি নৈতিক সমর্থন আছে এটা কাইতে চায় বিএনপি ক্ষমতায় আসার আগে দলর নেতা কর্মী এবং তার রাষ্ট্র সদনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরে ហើយ হচ্ছে এই খবর পড়লেই সেটা বুঝতে পারবেন আওয়ামী লীগের যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি রক্ত না ছাইলে তো মতfake থাকবে না বিএনপি প্রাণভয়ে রাজপথে 28 অক্টোবর দাঁড়াইতে পারে না তিনি বলেছেন বিপ্লব বিপ্লবে বিএনপির অবদান প্রতিষ্ঠিত করতেই তিনি এই কথাগুলো বলেছেন তিনি বলার চেষ্টা করেছিলেন প্রায় পনেরো বছরে আন্দোলনে বিপ্লব ঘটেছে তো বিএনপি নেত্রীর এই কথা কতটুকু যুক্তি হয়েছে এবং বিএনপির যে একত্রিশ দফা রাষ্ট্রের জন্য তারা গঠন করেছে সে একত্রিশ দফা জনগণের জন্য কতটা উপযুক্ত এই বিষয় নিয়ে এবং রুবিন ফার্মার কিছু বক্তব্য নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন পিনাকি ভট্টাচার্য তার আলোচনা আসলে বুঝতে পারবেন বিএনপির রাষ্ট্র কাঠামো নিয়ে যে চিন্তা এবং বিএনপির নেতৃবৃন্দুর যে বক্তব্য সব কিছু জনগণের বিরুদ্ধে এবং জনগণকে ধুকাবাজির মতো চলুন পিনাকির আলোচনা শুনুন আজকে অনেক কটা বিষয় নিয়ে আলাপ করা লাগবে কারণ চারিদিকে মেলা গ্যাঞ্জাম লাগিছে প্রথম বিষয় নিয়ে আলাপ করি রুমিন ফারানা কছে কোনো অভ্যুত্থান বা বিপ্লব ছত্রিশ দিন বা এক মাসে হয় না হ্যাঁ কেউ যদি মনে করেন অল্প কয়েকদিনের আন্দোলনে হাসিনাকে দেশ করেছেন তবে তারা বোকার স্বর্গে বাস করছেন শেখ হাসিনার পালানো বিএনপির ১৬ বছরের আন্দোলনের ফসল গণ বিস্ফোরণে শেখ হাসিনা পলায় গেছে আন্দোলনকারী বিএনপি করেছে ঈদের পরে আন্দোলন আর কেউ করনি হ্যাঁ ঘুম আর খুন হয়েছে খালি বিএনপি কর্মী দেশ ছাড়া হয়েছে খালি বিএনপি কর্মী আমরা খায় না খায় একটিভিজম করলাম আমরা তো বিএনপি করি না গলি কোকাই সমাজ কি তাইলে আমাদের মেনে নেবে বিএনপির আন্দোলন তো দেখেছেন দেখেন নাই গত দশটা বছর দশটা জনসভাও করতে পারেন নাই ঈদের পর আন্দোলন করতে করতে শুনতে শুনতে কান পয়সে খুলে পড়েছে প্রাণ ভয়ে পুলিশের আক্রমণে দাঁড়াইতে পারে নাই নিজেরা আবার স্বীকার করেছে খালেদাজের বাড়ির সামনে দুইটা বালি ট্রাক সরাইতে পারে নাই আবার আসিছে আন্দোলনের ক্রেডিট নিতে বিএনপি ষোলো বছর কেন ষোলোশো বছর ঈদের পরে আন্দোলনের ঘোষণা দিল হাসিনা। যখন আন্দোলন চলিছিল তখন মির্জা ফখতুল কইছে বিএনপি নৈতিক সমর্থন আছে এই শুধু সম্পিক্ততা নাই শুনেন আমরা এই আন্দোলনের সাথে কখনোই সরাসরি জড়িত নই আমরা তাদেরকে নৈতিক সমর্থন দিয়েছি আলাজ রুমিন ফালনা বলে বিপ্লব তারাই কইছে এক মাসে বিপ্লব হয় না তাহলে 7ই নভমবারে বিপ্লব কেমনে 7 দিনে হইল নভেম্বরের 3 তারিখ থেকে 7 তারিখ বিপ্লব রাশার বিপ্লব কেমনে 10 দিনে হইল দুনিয়া কাঁপানোর 10 দিন ওই টাইমের উপরে একটা বই আছে বিপ্লব ক্ষণস্থায়ী বিপ্লব অল্প সময় থাকে বিপ্লব হইতেছে সেই মাহেন্দ্র ক্ষণ একটা মাহদীয় সময় যখন জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুটকেরা শুয়ে ফেলে বিদ্যুৎ চমকের মতো বা ওঠা ল্যাম্পের শিকার মতো ওই সময় ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয় তখন সেই হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা বিপ্লবের নায়ক আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব আমরা ভাগ্যবান আমরা পুরা জাতি ওই মুহূর্তটা ওই মাহেন্দ্র খনের নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা আমাদের জাতির উপরে নাজিল হয়েছিল এই জন্য এই শহীদের মৃত্যু নাই তারা সময় আর কালকে অতিক্রম করে যায় আমি কইছিলাম খোদাতালার দয়া ছাড়া বিপ্লবের বিজয় হওয়া যায় না খোদাতালার সাহসের আবাবিল পাখি পাঠান লড়াইয়ের ময়দানে খোদাতালার সাথে জনগণ একটা স্পিরিচুয়াল কানেকশন ছাড়া বিপ্লব সফল হয় না মহাজীবনের দাক্ষণে সবাই আপনি বিএনপি কে খোদাতালার জায়গায় বসাইতেছেন নাউজবিল্লা। বিপ্লবের মালিক সৃষ্টিকর্তা আপনারা না আপনি বিপ্লবের না হইলে আপনি মাইকের সামনে চিল্লাইতেন না অবশ্য ভুলভাল চিল্লাম কইতেছে আঠারো সালে নাকি বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান শুনেন নিজেই দুই হাজার আঠারো সংসদে সংরক্ষিত আসনের এমপি ছিল বিএনপি হাওড়কা বিএনপি নির্বাচন প্রত্যাখ্যান করছে কি কয় না কয় তার ঠিক নাই শুধু তাই না দশ কাঠার একটা প্লট চাই আবেদন করেছিল যে প্লট পাইলে নাকি চিরকৃতজ্ঞ থাকিবে দেখেন এটা প্লটের লোভ সামলাইতে পারে না সে আবার বিপ্লব বিপ্লব করে খেল খতম হয়েছে পয়সা হজম দরখাস্ত দেখেন একবার বলে টু থার্ড মেজরিটি নিয়ে বিএনপি ক্ষমতায় যাবে শুনেন আবার বলে বিএনপি নেতা কর্মীদের কন্ট্রোল করা যাচ্ছে না কেন্দ্রে জানায় কোনো লাভ হচ্ছে না শুনে বিএনপি নেতা কর্মীদেরকে মাঠ পর্যায়ে কন্ট্রোল করা যাচ্ছে না চাঁদাবাজির সঙ্গে যুক্ত জমি দখলের সঙ্গে যুক্ত টেন্ডারবাজির সঙ্গে যুক্ত আমার এলাকাতে পদধারী নেতারা কেউ মাটি ভরাট করে নদীর উপরে জমি দখল করে আরেক আরেক উপজেলায় পদধারী নেতারা মামলা বাণিজ্য করে তো কন্ট্রোল করা তো যাচ্ছে না কেন্দ্রে খবর পাঠানো হয়েছে কেন্দ্র কোনো অ্যাকশন নেয় নাই তো বুঝছেন তো বিএনপি ক্ষমতা এসে কি করবি আচ্ছা মানে ছেড়ে দিই বাচ্চা মেয়ে কি কইতে কি কয় ঠিক নাই আপনারা ছেড়ে দিয়ে এবার আসেন অন্যতম প্রধান তরুণ বুদ্ধিজীবী ফাহাম আব্দুল সালাম ওরা নিয়ে একটা কথা বলি ফাহাম দেশে গেছিল আপনারা মনে হয় অনেকেই জানেন যে ফাহাম মির্জা ফকরুল ভাইয়ের মেয়ে জামাই তো আমি অত্যন্ত পছন্দ করি ফাহামকে ব্যক্তি হিসেবে ভেরি চার্মিং পার্সোনালিটি এই ফ্যাসিবিরোধী লড়াইয়ে তার অসামান্য ভূমিকা ছিল সে আরবান এলিট যুবক তরুণদের লড়াইয়ের জন্য তৈরি করছে সে একাই আমি ভালো কথা বলে না হ্যাঁ বাংলাদেশে কারো সম্পর্কে ভালো কথা বলা খুব মুশকিল যারা ফার্মকে পছন্দ করে না তারা গালাগালি করতে পারে আর যারা ফার্মকে পছন্দ করে তারাও গালাগালি করবে ও ফার্ম এর জনপ্রিয়তা দিয়া তোমার পয়েন্ট বাড়ানোর জন্য পয়েন্ট খাওয়ার জন্য আসিস আর যদি কখনো ফার্ম জ্ঞান করে অ্যান্টিপিপুল স্ট্যান্ড নেয় তখন এসে বলবে দেখেছেন দেখেছেন খুব তো তখন প্রশংসা করেছিলেন যাই হোক এটা বলে রাখলাম যে ফার্ম আমার এলাই না রাজনৈতিক মিত্র না কারণ আর কি কারণ সেও বলছিল যে এই লড়াইয়ে যারা ছিল তারা তার ভাই দাদা বলছে তো সেটা আমার তরফ থেকে এখন এটা বলে না ওটা ভালো তো ফার্ম দেশে গেল সেই সময় ছাত্রদের নিয়ে বসেছি বলছিল সম্ভবত একটা

দিছে কখনো এইসব ক্ষমতা কি বিএনপির আছে না ছিল ক্ষমতা জিনিসটা কি সেটা কিভাবে তৈরি হয় বিএনপির যদি কাউকে সুরক্ষা দেওয়ার হিম্মত থাকতো তাহলে জিয়া তো নিহত হয় না ইলিয়াস আলী গুম হয় না সালাদিন চৌধুরী ফাঁসিতে যায় না তারেক রহমান নির্বাসনে যায় না বালু ট্রাক ফেলা তার খালেদা জিয়া কাটকাই দিতে পারে না বিএনপি কি দেশকে আমলে ফাঁসি হাত থেকে রক্ষা করতে পারছে পারে না। বাংলাদেশ সবচেয়ে বড় রাজনৈতিক দল হয়েও অগস্ট বিপ্লবের নেতৃত্ব দিতে পারে নাই এই বিএনপি আগামীতে ক্ষমতায় কিন্তু ক্ষমতা সে না। কারণ ক্ষমতা বিষয়টাই সে বুঝে না দেখেন বিএনপির জন্ম হইতো না উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট না ঘটলে সেই অগস্ট বিপ্লবীদের রক্ষা করতে বিএনপি করেনি মুজিব হত্যা মামলার বিচারে অভিযুক্ত সবাইকে জজ গোলাম রসুল ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার মৃত্যুদণ্ডের রায় প্রদান করছিল যদিও দেশে প্রচলিত সিআরপি সি মৃত্যুদণ্ড দণ্ডিতদের ফায়ারিং স্কোয়াডে গুলি করে মারার কোন বিধানই নাই সংসদে এই অপকর্মের বিরুদ্ধে সেদিন একশো বিশটা আসন নিয়েও বিএনপি কোন বিরোধিতা না করে মুখে কোনো চুপ করে বসেছিল তাই বিএনপি কাউকে রক্ষা করতে পারবে না করবে না সে ক্ষমতা নেই বিএনপি রাজনৈতিক ক্ষমতা না বরং ক্ষতি করতে পারার হিম্মতাই রাজনৈতিক ক্ষমতা আমি এই প্রসঙ্গে বিস্তারিত আলাপ করছি আগের এপিসোডে আওয়ামী লীগের মিছিল বড় হচ্ছে এই জন্যে না যে কেউ কাউকে অপমান করছে আর অভিমানে রাজপথ ছেড়ে দিছে তাই আওয়ামী লীগ মিছিল করতেছে না তা না বাংলাদেশে বিএনপি বা জামাত বাড়া আওয়ামী লীগের মিছিল করে আওয়ামী লীগ বিএনপির মিছিল করে দিচ্ছে হ্যাঁ বা বেশ এইভাবেই তারা আওয়ামী লীগকে বাঁচাই রেখে জনগণকে ভয় দেখাইতে চায় বিএনপি ক্ষমতায় আসার আগেই দলটার নেতা কর্মী এবং তাদের আত্মীয় স্বজনরা আওয়ামী লীগের রাজনৈতিক স্বার্থ রক্ষার জন্য কতটা মরিয়া হয়ে উঠছে এ খবর পড়লেই সেটা বুঝতে পারবেন আওয়ামী যারা রুখে দিতে পারবে তারাই আগামী বাংলাদেশের নেতা হবে বিএনপি রুখতে না চাইলে তো মাত ফাঁকা থাকবে না বিএনপি প্রাণ ভয়ে রাজপথে দাঁড়াইতে পারে নাই তার জন্য কি বর্ষা বিপ্লব থামেছিল আলাপ করি না চাইলে করা যায় ফার্ম কে একাত্তর একটা রেড লাইন এই রেড লাইন ক্রস করলে বাংলাদেশের রাজনীতি করা যাবে না এই নাকি জামাত মিনসিম হইতে পারে নাই আজিবাদ বিএনপি কি একাত্তর কেমন করে সে নিজে কি ফামকে নিজে বাঙালি জাতীয়তাবাদ কে ওল করে ফাম তো নিজেই নিজেকে হিন্দুস্তানি মুসলমান বলছে দেখেন আমি নিজেকে বাঙালি মনে করি না আমি নিজেকে হিন্দুস্তানি মুসলমান মনে করি ফামকে ধর্ম নিরপেক্ষতা মানে সে কি সমাজতন্ত্র মানে সে নিজেই কমিউনিস্টকে দান দিক বলে সে বাকশাল চাই আবার ইউরোপিয়ান এনলাইটমেন্ট চাই ও দান দিক বাচ্চা দার কি তাইলে ফামের একাত্তত্ব আসলে কি আমি আসলে বিএনপির একত্রিশ আলাপ করি আমি একত্রিশ দফার এক এক দফা নিয়ে সারা সারা ভাবে আলাপ করেছি আপনারা দেখছেন আলাপ একবারে যদি করতাম আগ্রহ ধরে রাখতে পারতেন না তো বিএনপি এর কিছু কইতে ইচ্ছা করে না এটা বেকু ভর্তি দল এরা নিজেদের দুর্বলতা কখনো বুঝতে পারে না যেহেতু সকলের কাজের সুফল পাইছিল তাই তারা ভাবে নাই নিজের ইন্টেলেকচুয়াল অ্যাসেড গড়ে তুলতে হবে এখন পরিচে গাড্ডা আমি আমলে কোনো ন্যারেটিভ তৈরি করতে পারেনি একটাও না আপনি দেখাইতে পারবেন না একটা ন্যারেটিভ তৈরি করছে রক্ষা করতে পারেন আর এইটা যে তাদের দুর্বলতা এটা কোনোদিন কথায় দেখেনি করে মাস্তানি হয় রাজনীতি হয় না রাজনীতি সিরিয়াস বিষয় ক্ষমতা মাফিয়াদেরও থাকে যাই হোক আজকের দুইটা দফা নিয়ে আলাপ করবো বিএনপির একত্রিশ দফার তার আগে কইয়া নেই রাজনৈতিক দফার সংখ্যা কম হইতে হয় আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বিএনপির স্ট্যান্ডিং কমিটি প্রত্যেককে আলাদা কইয়া একত্রিশ দফা লিখতে বলেন পারবে না একজনও লিখতে পারবেন একত্রিশটা দফা আপনি বিএনপির কর্মী বাহান নেতা হন নিজে লেখেন এটা এপিসোড বফ করে নিজে লেখেন পারবেন না আমি চ্যালেঞ্জ দিলাম পারবেন না আপনি নিজে যার রাজনীতি করাটাই কাজ যে পারেন না নিজে দফাটা নিজে লিখতে মনে রাখতে পাবলিকের বাপের ধন কি সাপে খেয়েছে যে সে মনে রাখবে তার ঠেকা পড়ছে আসেন দেখি রাজনীতি কর্মসূচি তো অল্প দফায় কেন হইতে হয় সেটা একটু আলাপ করি এক নাম্বার কারণ সহজবদ্ধতা অল্প দফা থাকলে জনগণ সহজে বুঝতে পারে কি দাবি করা হচ্ছে বেশি দফা থাকলে মেসেজ জটেল হয় সেই জন্য সাধারণ মানুষের মনোযোগ হারানোর ঝুঁকি পারে দুই নম্বর মোবিলাইজেশন সহজ হয় কম দফা মানে একটাবার দুইটা মূল দাবি পিছনে জনগণ জোরালোভাবে ঐক্যবদ্ধ হই তারপরে আন্দোলনে শক্তি পায় তিন নম্বর কৌশলগত চাপ সৃষ্টি করা যায় সরকার বা বিরোধী শক্তির উপর চাপ তৈরি করার জন্য স্পষ্ট এবং নির্দিষ্ট দাবি থাকা জরুরি বেশি দাবি দিলে কোন দাবি নিয়ে শুনে দৃষ্টিভাবে চাপ তৈরি করা যায় না গতি বজায় রাখা কম দফার কর্মসূচি আন্দোলনে গতি এবং ফোকাস বজায় রাখে লম্বা তালিকা মানে প্রত্যেকটা বিষয় আলাদা করে ব্যাখ্যা লাগবে যা সময় করে পাঁচ নাম্বার হইতেছে সংবাদ মাধ্যমে সহজে প্রচার মিডিয়া ছোট স্পষ্ট বার্তা প্রচার করতে পছন্দ করে অল্প দফায় আন্দোলন সহজে শিরোনাম হয় আমি এটা বললাম আন্দোলন এই কারণে কারণ তারা কিন্তু একত্রিশ দফা আন্দোলনের সময় করছে বিপ্লবের পরে করে নাই সেজন্য আন্দোলনের কথা বললাম আমাদের সফল আন্দোলন করে দেখেন রাষ্ট্রভাষা বাংলা চাই ছয় দফা এরশাদ বিরোধী আন্দোলনের এক দফা এক দফা এক দাবি এরশাদ কবে যাবে হাসিনা খাদের আন্দোলনের এক দফা এমনকি বিএনপি যে চার দলীয় জোটের পাঁচ দফা ছিল দুই হাজার সালের নির্বাচনে দুর্নীতিমুক্ত প্রশাসন সুশাসন আইন শৃঙ্খলা উন্নয়ন এই সমস্ত তারপরে দফা বাড়তে থাকে দুই সালে বিএনপির ঐক্য ফ্রন্টের দফা সাত দফা আর এগারোটা লক্ষ্য এই হইতেছে বাম ইনফ্লুয়েন্স দাবি ঢুকাইতে দিতে হবে টাইসে টাইসা মানুষ পড়লো কিনা শুনলো কিনা ভাবা ভাবি নেই আসেন একত্রিশ দফা দুই নাম্বার দফা নিয়ে দেখি তারা কইতেছে বাংলাদেশে গণতন্ত্র ভোটাধিকার পুন প্রতিষ্ঠা এবং স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়াকে স্থায়ী সাংবিধানিক এবং প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার লক্ষ্যে একটা নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হবে ভালো কথা কিন্তু প্রশ্ন হইতেছে তত্ত্বাবধক সরকার তো বিএনপি প্রবর্তন করেছিল তাই না আইন কইরা ছিয়ানব্বই সালে তো টিকলো না কেন আবার আইন আইন করবে টিকবে না মানে আমরা চক্রাকারে একই সমস্যার আবর্তে ঘুরপাক খাবো নাকি বারে বারে আবার জে বাতিল হবে না তার নিশ্চয়তা কি জনগণ চায় একটা নিরপেক্ষ নির্বাচন অবাধ স্বচ্ছ নির্বাচন নেতা নির্বাচনের স্বাধীনতা এটা কিভাবে নিশ্চিত হবে বিএনপি তো বিচারপতির বয়স বাড়ায় নিজেদের পছন্দমদ লোককে তত্ত্বাবধায়ক প্রধান বানাতে চেয়েছিল 2006 সালে জানেন তো 2007 সালে জানুয়ারিতে যে সাধারণ নির্বাচন পরিচালনা হবে সে জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার কথা ছিল তার প্রধান উপদেষ্টা হিসেবে বিচারপতি কে এম হাসানকে নিয়োগ করা হয় উনি একসময় বিএনপির কেন্দ্রীয় নেতাwidetilde ছিলেন তৎকালীন আওয়ামী লীগের মতে কে এম হাসান যাতে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা হইতে পারে সেই জন্য বিএনপি সংবিধান সংশোধন করে বিচারপতির অবসর গ্রহণের বয়স সীমা বাড়াই দিচ্ছে গ্যাঞ্জাম এই নিয়ে আবার গ্যাঞ্জাম বাদে এই দফা দিয়ে কি অবাধ সুষ্ঠু নির্বাচন করা যাবে যাবে না নিশ্চিত করা যাবে যাবে না এমনকি এই সিস্টেম টিকবে না আগেও টেকে নেয় তাইলে এই দফা কি চিন্তা ভাবনা কইরা বানাইছে আচ্ছা চার নাম্বার দাবিতে কি বলিছে পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ দায়িত্ব পালন করতে পারবে না ভালো কথা খুবই ভালো কথা কি মনে হয় এটা বুঝা পরপর দুই টার্মের বেশি কেউ প্রাইম মিনিস্টার দায়িত্ব পালন করতে পারবে না এটা বিএনপি অনেকবার বলছে কিন্তু আমরা যদি আমেরিকায় দেখি এইটাই সংবিধান সংস্কার কমিটি প্রস্তাব করছে এখন বিএনপি করতেছে প্রধানমন্ত্রী পদে দাঁড়ানোর দুই মেয়াদের বেশি কেউ থাকতে না পারলেও একবার বিরতি দিয়া আবার প্রধানমন্ত্রী হইতে চাইলে সেই সুযোগ থাকতে হবে মানে পরপর দুইটার থাকবে তারপরে এক বছর অন্য কেউ হবে তার মানে আবার কেউ দুইটা মেসে থাকবে মানে বুঝছেন তো পরপর দুইটা থাকার পরে এক টাম প্রেসিডেন্ট হবে তারপর আবার দুইটা प्राइम मिनिस्टर হবে তারপর এক টাম প্রেসিডেন্ট হবে মানে সালাকি শুরু হয়ে গেছে এভাবে কেউ বুঝতে পারবে না যেই মাত্র ক্ষমতা আসে দেখতে পারতেছে তখনই সব উল্টায় দিছে বেলিটি যখন ক্ষমতা থেকে দূরে তখন কত ভালো ভালো কথা দেখিস তো কি সুন্দর ছন্দ দিয়ে এখনো শুনে না আসে কেন পরপর দুইবার রাষ্ট্রের প্রধান নির্বাহী হওয়া ঠিক না পিছনে দার্শনিক ভিত্তিটা কি পরপর দুই ট্রাম রাষ্ট্রের নির্বাহী থাকা ঠিক না কেন এর মূল উদ্দেশ্য হইতেছে এক নাম্বার ক্ষমতা অপ ব্যবহার রোধ করা দীর্ঘ সময় ধরে একই ব্যক্তি ক্ষমতায় থাকলে স্বৈরতান্ত্রিক প্রবণতা তৈরি হয় নিজের ক্ষমতা পাকাপুক্ত করতে শুরু করে জনগণের বদলে নিজের দল বা নিজের শক্তিকে রক্ষা করে একই জিনিস ঘটছে হাসিনের ক্ষেত্রে দুই নাম্বার নতুন নেতৃত্বের সুযোগ সৃষ্টি হয় না নিয়মিত নেতৃত্বের পরিবর্তন মানে নতুন চিন্তা নতুন দৃষ্টিভঙ্গির আগমন তিন নাম্বার রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের স্বাধীনতা রাখা একজন দীর্ঘদিন ক্ষমতায় থাকলে বিচার বিভাগ নির্বাচন কমিশন পুলিশ ইত্যাদি তার হাতে জিম্মি হয়ে যেতে পারে যেটা হাসিনার বলে হয়েছিল সেন নাম্বার গণতন্ত্রের প্রাণবন্ততা বজায় রাখা জনগণ যাতে মনে করে রাষ্ট্র তাদের কোন ব্যক্তির না এই অনুভূতি বজায় রাখা দরকার এবং দীর্ঘকালীন শাসনের বিদ্রোহ কিন্তু অবশ্যম্ভাবী হয়ে কারণ ক্ষমতা কেন্দ্রীভূত হয়ে পড়ে যখন এক ব্যক্তি বা গোষ্ঠী দীর্ঘদিন রাষ্ট্রের নেতৃত্ব থাকে তখন তারা সমস্ত শক্তি নিজেদের হাতে কক্ষিগত করে আইনের শাসন দুর্বল হয় বিচার ব্যবস্থা পক্ষপাত জুষ্ঠা হয় সেনাবাহিনী প্রশাসন বিশেষের গোলাম হইয়া পড়ে জনগণের স্বাভাবিক চাহিদা ন্যায় বিচার সমান অধিকার জীবনের নিরাপত্তা এই সমস্ত পদলিত হয় একই জিনিস আমরা দেখছি হাসিনার আমলে দেখেন এই যে ঘটনা এটা তাত্ত্বিক ভিত্তি কি যে কেন প্রধান নির্বাহী বেশি দিন থাকতে পারবেন তাত্ত্বিক ভাবে এটা দাঁড়ায় আছে কয়েকটা বড় চিন্তার উপরে এক নম্বর হচ্ছে ডেমোক্রেটিক রোটেশন বা এটাকে বলা যেতে পারে গণতান্ত্রিক চক্র জন লক মতেস্কু এই দার্শনিকরা বলছিলেন ক্ষমতা স্বাভাবিকভাবে দুর্নীতির দিকে ধাবিত হয় তাই নিয়মিত ক্ষমতার হাত বদল জরুরি আর একটা তত্ত্ব হচ্ছে ন্যাচারাল ডিকে অফ পাওয়ার মানে ক্ষমতার স্বাভাবিক ক্ষয় টকভিল উনি বলছেন একজন নেতা যত বেশি সময় ক্ষমতায় থাকে তত সে জনগণের আসল চাহিদা থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে আর তিন নাম্বার হইতেছে আবির্ভাবের সেবা নতুন দিতে হবে। না রাষ্ট্র সময়ের সাথে সাথে পিছায় যাবে যদি একজন দুই যায় তারপর আবার হয় মূল উদ্দেশ্য ব্যাহত হয় কেন ব্যাহত হয় এক নম্বর ক্ষমতা নেটওয়ার্ক নষ্ট হয় না যেটা তৈরি হয়েছিল যে নেতা টানা দুই মেয়াদ চালাইছে তার সময়কালে প্রশাসন বিচার বিভাগ পুলিশ মিডিয়া ব্যবসায়ী গোষ্ঠী সব স্তরে স্তরে অনুগত এক ধরনের নেটওয়ার্ক তৈরি হয় একটা বিরতিতে এই নেটওয়ার্ক বেঁচে থাকে সক্রিয় থাকে এখন দেখতেছেন না এখন হাসিনার লোকজন প্রশাসনে আছে তো উনি যখন আবার প্রার্থী হয় এই শক্তিগুলো তাকে সুবিধা দেয় ফলে নতুন প্রতিদ্বন্দ্বিতা বা নতুন নেতৃত্বের সুযোগ প্রকৃত অর্থে হয় না দুই নাম্বার জনগণের মনস্তত্ব পাল্টায় না নেতার ব্যক্তি পূজা বা জনপ্রিয়তার মিথ ভেঙে যেতে সময় লাগে মাত্র এক মেয়াদের বিরতি তা ভাঙার জন্য যথেষ্ট না ফলে পুরনো প্রভাব বজায় থাকে মানুষ মনে করে ওই লোকটাই আবার ফিরে আসবে তিন নাম্বার প্রশাসনের নিরপেক্ষতা থাকে না নির্বাচন কমিশন পুলিশ সরকারি যন্ত্রপাতি তাদের অপেক্ষায় থাকে। ফলে নির্বাচন প্রতিযোগিতামূলক হয় না গণতন্ত্র দুর্বল হয় নতুন নেতৃত্ব যখন পুরনো নেতা আবার ফিরে আসার সম্ভাবনা রাখে তখন নতুন নেতৃত্ব উঠে আসতে ভয় পায় বা বাধাগ্রস্ত হয় গণতন্ত্রের নবায়ন থেমে যায় তথ্যে যতই বলা হোক না কেন অনেক রাষ্ট্রনায়ক নিয়ম ভেঙ্গে আজীবন ক্ষমতা ধরে রাখার পথ তৈরি করছে সবচেয়ে উল্লেখযোগ্য দুইটা উদাহরণ দিই ভ্লাদিমির পুতিন টানা দুই টাইম শেষ হওয়ার পর উনি সংবিধান অনুযায়ী প্রেসিডেন্ট হইতে পারতেন না তাই নিজের ঘনিষ্ঠ দ্বিমিত্রি মেদবে প্রেসিডেন্ট করিয়া নিজে হয় প্রধানমন্ত্রী কিন্তু রাশিয়ার প্রয়োজন ক্ষমতা নিজের কাছে পরে সংবিধান সংশোধন করে তার মেয়াদের সীমাটা মুছে দেয় এমন পুতিন দুই হাজার ছত্রিশ সাল পর্যন্ত প্রেসিডেন্ট থাকতে পারবে অর্থাৎ প্রায় সাত দশক ধরে এর ফলাফল কি হয়েছে রাশিয়া গণতন্ত্র থেকে দূরে সরে গেছে ব্রিজে তারা নিশ্চিন্ন হয়ে গেছে এবং ব্যক্তিকেন্দ্রিক কেন্দ্রিক এক নয়তন্ত্র তৈরি হয়েছে শি জিনপিং সিন প্রেসিডেন্টদের জন্য দুই মেয়াদের সীমা ছিল 5 5 5 10 বছর শি জিনপিং 2013 সালে প্রেসিডেন্ট হয় 2018 সালে চীনের কমিউনিস্ট পার্টি সংবিধান পরিবর্তন করে দুই মেয়াদের সীমা তুলে দেয় এখন শি জিনপিং আজীবনের জন্য প্রেসিডেন্ট থাকার পথ খুলে দিয়েছে এর ফল এখন কি চীনে ব্যক্তির চেয়ে পার্টি বড় এই নীতি নীতিগতভাবে লঙ্ঘন করছে আর চীনে গণতান্ত্রিক কোনো নির্বাচন নাই মত প্রকাশের স্বাধীনতা কঠিনভাবে নিয়ন্ত্রিত ফলে যখন দুই টার্মের নিয়ম ভেঙে ফেলা হয় বা করে স্থির রেখা ক্ষমতা ধরে রাখা রাস্তা রাখা হয় তখন গণতন্ত্র দুটো দুর্বল হয়ে পড়ে রাষ্ট্র ব্যক্তিকেন্দ্রিক হয়ে যায় এবং জনগণের স্বাধীনতা কাগজে কলমে সীমাবদ্ধ হয়ে পড়ে আমি মাঝে মাঝে চুপচাপ হয়ে বসে থাকি ভাবি যে যদি 2028 সাল পর্যন্ত আমি ঠিক থাকতো কি হৈত নির্বাচনের নাম উচ্চারণ করলে নীল সাদা ভাই নিশা দাঁড়ায়তো দরবারে ঠান্ডা গলায় বলতো চলে তারপর বাকিটা একটা কালো গল্প যার শেষ পাতায় রক্তের দাগ মৃত্যুদমান বাবুর কারাগারের গুবছি কোণে সব তুলা পাখিদের উঠতে দেখতে না ভাবতেন তারা এখনো উঠতে পারে অথচ আমি সালা দিনে শিলং এর আকাশে হাত তুলতেন এই নীল ঢাকার মতো নাকি আমি বদলে গেছি খালদে যে এখন অন্তরীণ থাকতেন গেটের পিছনে মাপলার গলায় দিয়া হাতে গোনা কয়েকজন কর্মী নিয়ে শীতের মধ্যে ঠকঠক করে কাঁদতেন ওটাই গোনার রাজনৈতিক কর্মসূচি হয়ে থাকতো ওইখানে নাম ঝুলতো শত শত মৃত স্বপ্নের ভুলে যাওয়া মানুষের যারা একদিন হাঁটত হাসতো স্বপ্ন দেখত তারপরে সুপ হয়ে যেত আমরাও সুপ বাজারে যেতাম সুপ অতি মূললে অল্প কিছু ডিম কিনতাম সবজি কিনতাম আর মাছ মাংস দেখে হাফ পিত্তেশ করতাম সুপ সাপ আয়নায় তাকে ভাবতাম এটা আমার মুখ না আমি কোথায় হারালাম ঠিক তখন কিছু সাহসী তরুণ উঠে দাঁড়ায় তারা বলে এমন জীবন চাই না তারা বাতাসে ছড়ায় দেয় আলো আমরা গলা ছেড়ে কাপা কাপা সরে ওদের দেখে পথে নেমে আসি সাহস নিয়ে বলি আমরা ভালো নাই কিন্তু আজ আমরা বলি ওদের হটাও ওরা রাজনীতি করে ওদের রক্ত আজকে পথের ধুলা ওদের কান্না আজকে নীরব শোক আমরা চিৎকার করি এখনই নির্বাচন ভালো চলতেছে এটা কেউ দেখে না রিজার্ভ বাড়তেছে দুর্নীতির টাকা ফিরতেছে সংস্কারের বাতাস লাগছে কিন্তু এই খবর কারো কানে ছয় না একটাই আমাদের পিপাসা এখন ক্ষমতা আর ক্ষমতা আলোর এই লড়াই কখনো সহজ ছিল না আলোর জন্য যারা পথে নামে তাদের পা রক্তাক্ত হয় তাদের চোখে জল জমে তাদের গলার উদ্ধ হয় কান্নায় কিন্তু তবু হাতে তারা হাতে কারণ তারা জানে পিছাই গেলে চিরকাল হারাই যেতে হবে আর যারা রক্ত দিছে যারা ভয়কে পিছনে ফেলে আগাইছে তাদের নাম ইতিহাসে পাতায় লেখা থাকবে আজকে যারা কাটতেছে কাটতেছে মিথ্যা বলতেছে তারা কেবল হারাই যাবে বিস্তৃতির ধুলায় বিপ্লব কখনো সংগঠিত হয় না বক্তৃতায় বিপ্লব জন্ম নেয় নির্ভীক হৃদয়ের তপ্ত রক্তে আমরা সেই রক্তের উত্তরাধিকার আমরা হারবো না তারা ভাবছিল আমরা ভয় তারা ভাবছিল আমরা হেরা যাবো তারা ভাবছিল আমরা মুখ নিচু কইরা ঘরে ঢুকে যাব। কিন্তু তারা ভুল করছে আমরা পিছু হটিনি আমরা সামনে আমরা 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 থামিনি তুলছি, চুপ মুখর করছি দিচ্ছে। ইতিহাস তাদের মুখ চিরকাল ঘষা মাটিতে ফেলে রাখবে আজ যারা দাঁড়াইছে ইতিহাস তাদের মাথায় তুলে নেবে আজ আকাশ ভেঙে পড়ুক সমুদ্র ফেটে যাক আমরা পিছু হটবো না আমাদের জয় হবেই ইনশাল্লাহ ইনকিলাব। দর্শক বিনাক্ষীর অস্বীকার করে এবং এটাকে বিপ্লব হিসেবে মনে করে না যদিও সবাই এটাকে বিপ্লব বলেছিল এবং তারেক প্রমাণ সহ এটাকে বিপ্লব বলেছিল কিন্তু এখন তারা সেটাকে বিপ্লব বলতে চায় না বিপ্লব তো বলতে চায় না বরং এটা যে একটা আন্দোলন ছাত্রদের এটাও তারা অস্বীকার করতে চায় তারা বলেন তাদের এই সত্যি জিনিসের সাথে তারা ষোলো বছর যুগ করে ষোলো বছর তারা যে আন্দোলন হলো সেই আন্দোলন দেখা কি আলোচনা শুনেছেন শুনে স্পষ্ট প্রস্তুত হয়েছে সুতরাং বুঝিয়ে দিয়েছেন তারপর তারপরে আলোচনা শুনে এবং বিএনপি একত্রিত করেন আপনার ব্যক্তিগত মতামত কি কমেন্ট বক্সে কমেন্ট